জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। এক একটা শাড়ির ভিতরে বহুত অর্থ আছে। বলেন, পরের জায়গা পরের জমিন, এই আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি মন জোগায়া দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে পরের জায়গা, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। এক একটা জবান বন্ধ রাখিবে, জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার। আপনারা জবান খুলে বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? বন্ধু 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 রে, এখন যে ওয়াজে ঢুকলাম, নবী বলেন আমি যখন মেরাজে গেলাম, আল্লাহ আমার শত শত আযাব দেখাইছি, অনেক কষ্ট দেখাইছি। আমি দেখছি সব চাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। এবার নবীরে প্রশ্ন করা হয়, নবী গো, কবরবাসীর প্রথম রাত কেমন হবে? আমার আপনারা জবান খুলে বলুন, আমার নবী আপনার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, উম্মত, কবরের যে প্রথম রাত এমন ভয়ঙ্কর হবে, ডান পাশের মাটি গুলো এক প্রান্তে চলে যাবে রে, বাম পাশের মাটি গুলো আরেক প্রান্তে চলে যাবে। আমার নবীর প্রশ্ন করি, নবী গো, এই আযাবটা কোন কারণে হবে? আমার নবী বলেন, নামাজ ছেড়ে দেওয়ার কারণে হবে। বেনামাজি হওয়ার কারণে কবরে তিনটা শাস্তি অবধারিত হয়ে যাবে। ও বন্ধু, আমি প্রথম বলছি, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
স্মরণ করবো একজনকে, তিনি কে? আর নামাজ পড়বো একজনকে খুশি করার জন্য, তিনি কে? আমার আল্লাহ বিরাশি জায়গায় বলছে নামাজ কায়েম করো। নিজ নামাজ পড়বেন, সন্তানটার নামাজ পড়াবেন, বউটার নামাজ পড়াবেন, এটার নাম করো নামাজ কায়েম। ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, বেনামাজির কবরের ভিতরে আমার আল্লাহ এমন ভাবে আযাব দিবে রে, ওই কবরের প্রথম রাত আযাবটা এমন হবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। ও বন্ধুরে আমার, দুই পাশের মাটি দুই পাশে যাইয়া ডান পাশের হাড্ডির মধ্যে একটা চাপ মারবে, বাম পাশের হাড্ডির মধ্যে একটা চাপ মারবে, দোনো পাশের মাটি যখন চাপা মারবে, ওই মুসিবতের সময় আমার ভাই নাই, ওই মুসিবতের সময় আমার বন্ধু নাই। মাধবপুরে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাইতে আইব, মাধবপুরে আগুন লাগলে মানুষ পানি নিয়ে আইব। আমার কবরে যদি আগুন লাগিয়া যায়, নিভাইবার কোনো বান্ধব নাই। আমার কবরে যদি মাটিটা চাপা মারে রে, আমি বাঁচাও বাঁচাও কইলে কোনো লাভ হবে না রে। হায় রে, কি দিয়া বারজাখ বুঝাবো? আমার নবী কয়, দুই পাশের মাটি তোমার এমন জোরে চাপা মারবো, একটা হাড্ডির ভিতরে আরেকটা হাড্ডি ঢুকাইয়া গুড়া বানায়া পালাইব রে। এবার বান্দা বলবে, আল্লাহ আগে যদি জানতাম নামাজ না পড়া কবরে আসলে এমন আযাব হবে, জিন্দিগি দিনে আমার চার সঙ্গে নাফরমানি করলে কবরে এমন শাস্তি হবে, জীবনে কোনোদিন এমন নাফরমানি করতাম না। আল্লাহ হইলে একবারে মাইরা ফেলাও, আর পারি না। আল্লাহ বলে সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসলে আর দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, মাটি চাপা দিয়ে একবারে গোড়া বানাইয়া ফেলাই বলি। এই জন্য আপনারা জবানটা খুলে কোন, কবর আযাবকে সত্য না মিথ্যা? আর জোরে কন্যা, সত্য না মিথ্যা? শুধুমাত্র দুনিয়ার মধ্যে পেশে বসে হলে চলবে না, কাম করা লাগবে। বাড়ির পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে ঘরে আলু আসবে।
ধান লাগালে ধান আসবে, ভুট্টা লাগাইলে ভুট্টা আসবে। জমিনে যদি কিছুই না লাগান কিছুই আসবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, দুনিয়ার জমিনে এক ব্যবসায়ী ব্যবসা করে, এমন ভাবে ব্যবসা করে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। হ্যাঁ বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখের মধ্যে দাড়ি, চেহারাটা অনেক সুন্দর, কিন্তু লোকটা হঠাৎ করে মারা গেল। তার পরিবার পরিজন এলাকাবাসী কবর করার জন্য গুরুস্থানে গেল। আপনারা কবর করতে গুরুস্থানে যাবেন দৌড়ায় দৌড়াইয়া। একটা মানুষ মারা গেলে কাপড়ের কাপড় কাইটটা দিবেন, একটা মানুষ মারা গেলে লাশ গোসল করাইবেন। এইগুলা অনেক ভালো কাজ। আমার দেশের মধ্যে মানুষ মারা গেলে গোসলের নিয়ম জানে না অনেকেই, আসেনি আসে না? কাপড়ের কাপড়টা পর্যন্ত কাটতে জানে না ঠিক মতো। হ্যাঁ বন্ধু, আবার গোসল করাইবার নিয়মও জানে না, উজু করাইতে জানে না, খিলাল করতে জানে না। আবার গোসল করাইতে গেলে ডরায়, গোসল করাইতে গেলে ঘৃণা করে। অথচ আমি যখন কাউরে গোসল করাই, নিজের স্ব ইচ্ছায় লাশের পেটের মধ্যে চাপ দেই। চাপ দেওয়ার পরে যখন পায়খানা বের হয়, নিজের হাতে টিস্যু দিয়ে পরিষ্কার কইরা দেই, গামছা দিয়ে পরিষ্কার কইরা দেই। আমার কাছে কোনো ঘৃণা লাগে না। কেন লাগে না জানেননি? একটা মাত্র কারণে লাগে না। আজকে যে মানুষটা লাশ হইয়া খাটের মধ্যে শুয়া রইছে, একদিন তো আমি এমন ভাবে শুয়া যাইব, আমি যদি লাশটারে মায়া কইরা গোসল করায়া মলমূত্র ত্যাগ কইরা দেয়, পরিষ্কার কইরা দেয়, আমার বিশ্বাস হলো আমি মারা গেলে যদি এই পরিস্থিতি হয়, আমাকে মায়া কইরা মানুষ গোসল করাবে, গোসল করাবে, গোসল করাবে। কেহ লইল আতর লোবান, কেহ লইব জল, কেহ লইব বড়ই পাতার চোখের জলে পানি রে। কান্দে হায় হায় রে সবাই, হায় হায় রে। মা কান্দে, বাজান কান্দে, কান্দে আপন জন, কান্দিয়া কান দিয়া জনম বিদায় তোমায় দিবে রে। কান্দে হায় হায় রে সবাই, হায় হায় রে। বাপের বিদায়টা মনে করেন, দাদার বিদায়টা মনে করেন, নানির বিদায়টা মনে করেন, বন্ধুর বিদায়টা মনে করেন, এলাকাবাসীর বিদায়টা মনে করেন। ওই বিদায়টার প্রক্রিয়া যেমন মারা যাওয়ার পরে কাঁদলো, মারা যাওয়ার পরে মাইকিং হলো, মারা যাওয়ার পরে কাপড়ের কাপড় আনলো, মারা যাওয়ার পরে মসজিদের খাট আসলো, মারা যাওয়ার পরে বড়ই পাতার গরম জল হলো, মারা যাওয়ার পরে নতুন কাপড় পরায় দেওয়া হলো, মারা যাওয়ার পরে লাশটা কাঁধে নেওয়া হলো, মারা যাওয়ার পরে গুরুস্থানে নেওয়ার আগে জানাজার মাঠে যাওয়া হলো, এরপরে গুরুস্থানে নামায়া দেওয়া হলো, উপরে উপরে বাঁশগুলা বিছাইয়া দেওয়া হলো, আমাকে মাটি দিয়ে চরম ভাবে বিদায় হয়ে গেল। একদিন মনে করবেন আপনার বাবার মৃত্যুর আনুষ্ঠানিকতা যেমন হবে, আপনারটা ঠিক এমনই হবে। এই জন্য সেই আনুষ্ঠানিকতায় অংশগ্রহণ করার আগে নিজেকে প্রস্তুত করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? মুখের মধ্যে দাড়ি, খুব মনোযোগ, কষ্ট হচ্ছে আপনাদের? মানে কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি বিনা প্রয়োজনে কথাগুলো বলতেছি? আমার কথা হলো, যেহেতু মূর্তিকালের স্মরণ স্মরণে মাহফিল, আর কমিটির আমাকে বলছেন, এই জন্য আমি এই সাইডটাতে ওয়াজ করতেছি। এই কবরে কি আমাদের যেতে হবে না ভাই? আরো যে কবরে যেতে হবে না? কবরটাকে আসল ঘর না নকল ঘর? এই ঘরটা আসল। হারে, এই ঘরের মাটি নিয়ে আমরা চিন্তা করি না। আমাদের অনেক সময় দেখবেন রাত্রে বেলা যখন ঘুমাইতে যাই, দেখবেন একা একা বের হলে পশমগুলো একটা ঝাড়া মারে। অনেকে মনে করে ডরায়া মনে ঝাড়া দেয়, আসলে কিন্তু বিষয়টা এরকম না। এই ঝাড়াগুলা কেন জানেন? ওই কবরস্থানে যে কবরের মাটি আছে না, আপনাকে ডাকে, আমি জায়গাটা খুব সাংঘাতিক, ভালো করে আসবা, আমার কাছে ভালো আচরণ পাইবা, মন্দ করে আসবা, আমি মাটি তোমার সাথে মন্দ আচরণ করব। মাটি যখন ডাক দেয় তখন একটা ঝাড়া দেয়, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মানুষটার মুখে দাঁড়িয়ে আছে না নাই? নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, কিন্তু লোকটা যখন মারা গেল, ওই মুহূর্তে এলাকার মানুষ মাইকিং করে দিল। সবাই আমার সাথে সাথে বিনায়া বিনায়া বলেন, বন্ধুরা রে আমার, ও আমার মাধবপুরের বাবারাও, এ আমার মিরপুরের বন্ধুরা গো, ও আমার ব্রাহ্মণ পাড়ার বাবারা, কুমিল্লার বাবারাও, এই লোকটা মারা যাওয়ার পরে এলাকার মানুষ সব কইরা, যেহেতু লোকটা ভালো ব্যবসায়ী, যেহেতু লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই জন্য লোকটা ভালো মানুষ, এই ভালো মানুষের কবর করার জন্য মানুষ দৌড় দিল, কইরা কবরটা করলো। যেই মাত্র কবরটা পুরা শেষ হইতেছে, এই মাত্র দেখতেছেন ওই কবরের ভিতরে বিষধর সাপ নেমে গেছে। বিষধর সাপ যখন নেমে গেছে, যারা কবর করছে তারা দৌড়াইয়া পালাইয়া গেছে। এরপরে লাশটার দাফন করা লাগবে। সমাজের সিদ্ধান্ত আবার আরেকটা কবর করো। এবার তারা আরেকটা কবর করে। মাটি কবর করতে কিন্তু অনেক কষ্ট আছে, আছে না? অনেক মাটি তুলতে হয়। এবার আরেকটা কবর করো, ওরা ইমার্জেন্সি আরেকটা কবর করলো। বন্ধুরা রে আমায়, ও বন্ধুরা, এবার আরেকটা কবর করলো। এবার কবর করার পরে যখন কবরটা শেষ হয়ে গেল, এরা মনে মনে ভাবতেছে এই কবরের মধ্যে আর সাপ আসে নাই, ঠিক আছে তাইলে আমরা গোসল টোসল করাইয়া মাইয়েতকে আমরা গোরস্থানে নিয়ে আসবো। যেই মাত্র রওনা দেওয়ার জন্য গাটটা ফিরাইছে, ফনাতুল্লাহ দুইটা সাপ কবরের মধ্যে আবার হাজির হয়ে গেছে। একবার কবর করলো সাপ দেখলো, দুইবার কবর করলো সাপ দেখলো। ওরা মনে মনে ভাবতেছে কি ব্যাপার, এমন একটা লোকের কবর করতে আসছি, এই লোকটাকে কোনোদিন নামাজ কাজা করতে দেখি নাই, এই লোকটা কোনোদিন খারাপ কথা বলতে দেখি নাই, অত্যন্ত সততার সঙ্গে সে ব্যবসা করতেছে, কিন্তু আমরা তার জন্য দুইটা কবর করলাম, দুইটা কবরের ভিতরে সাপ এসে গেছে, কারণটা কি? এ না না, চল চল আল্লাহর বন্ধুর কাছে যাব, যাইয়া দুইটা ঘটনা খুললা বলবো। এবার আল্লাহর বন্ধুর কাছে গেল, যাইয়া ডাক দিয়ে আল্লাহর বন্ধু, আমাদের সমাজের একটা ভালো মানুষ মারা গেছে, আমরা তার কবর করতে গেলাম, কিন্তু দুইবার আমরা কবর করলাম, দুইবার কবর করার ভিতরে আমরা কবরের ভিতরে সাপ দেখতে পেলাম। ও হুজুর, এখন আমরা কি করব? সময় তো যাইতেছে, লাশ তো তাড়াতাড়ি দাফন করা লাগবে। মানুষ মারা গেলে তাড়াতাড়ি লাশ দাফন করা লাগে, মেয়ে যদি উপযুক্ত হয়ে যায় তাড়াতাড়ি তার বিয়ে শাদী দেওয়া লাগে। এই জন্য যুবক আমার ডাক দিয়ে আল্লাহর বন্ধু, এই এবার লোকটার কবর করলাম, প্রথম কবর করলাম আমরা সাপ দেখলাম, দ্বিতীয় কবর করলাম আমরা সাপ দেখলাম। এখন আমরা বড় চিন্তায় পড়ে গেলাম, এখন আমরা কি করব? সাপ দেখবো কত আর কবর করব কত। আল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, যুবক ও এলাকাবাসী, তোমরা একটা কাজ করো, তোমরা তৃতীয়বারের মতো আর একটা কবর করবা। এবার তৃতীয় কবরটা করার পরে সাপ যদি আসে, সাপ সহকারে লাশটারে দাফন করবা, আবার যদি সাপ না থাকে সাপ ছাড়াই লাশটারে দাফন করবা। এবার জনমের তরে শেষবারের মতন কবরটা করলো রে বাবা, এমন সুন্দর করে কবর খোঁড়া শুরু করলো, করতে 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 শেষ। এবার কবরের মধ্যে কোনো সাপ পাই নাই। বাড়ির মধ্যে যাইয়া লাশটারে ধোয়াইল, ধোয়াইয়া সুন্দর করে কাপড় পরাইলো, কাপড় পরাইয়া জানাজার ময়দানে নামাজ পড়লো। হাজার হাজার মানুষ আসলেন, আসার পরে তার জানাজা পড়াইয়া কান্দের মধ্যে লাশটা লইয়া যেই মাত্র গুরুস্থানে গেছে গো, ওই গুরুস্থানের মধ্যে যাওয়ার পর এবার লাশটারে যেই মাত্র নামাবে, আল্লাহর ধরা কি নরম না শক্ত? আল্লাহ জায়গা মতো ঠিকই ধরব, কথা বলেন ঠিক কিনা? মনে কইর না ঘুরতাছো ফিরতাছো ধরলে আল্লাহ ছাড়বে না। আজকে জীবনের গুনাহগুলা গাট্টি বাইন্দা আল্লাহর কাছে তওবা করবেন। এবার ওই মুহূর্তে কবরটা করার পর এবার লাশটাকে জানাজার মাঠ থেকে কবরে নিয়ে যাওয়া হলো। যেই মাত্র কবরে নিয়ে যাওয়া হলো, ওই মুহূর্তে কবরের লাশটা যখন নামাবে, ওই মুহূর্তে তারা তাকাইয়া দেখতেছে ওই কবরের ভিতরে আরো ভয়ঙ্কর বিষধর সাপ এসে গেছে। এই সাপ দেখে তারা লাত মারা লাশটারে ফালাইয়া কোন রকম ভাবে মাটি মুটি দিয়ে ফালাইয়া চলে গেছে। এবার এলাকার মানুষ বলা বলি শুরু করলো, এই লোকটারে কোনোদিন মিথ্যা বলতে দেখি নাই, এই লোকটাকে কোনোদিন নামাজ ছাড়তে দেখি নাই, এই লোকটাকে কোনোদিন অন্যায় করতে দেখি নাই, কিন্তু তারে কবরে নামাইতে গেলাম, প্রত্যেকটা কবরে সাপ দেখলাম। আমরা তো শুনেছি রাসূল বলেছেন বেনামাজিরে কবরে সাপে দংশন করবে, বেনামাজিকে কবরে নাভির মধ্যে দংশন করবে। এই লোকটার কবরে নামাইবার আগে প্রশ্ন হওয়ার আগে কেন সাপ?
এই কথা চিন্তা ভাবনা কইরা বন্ধু বন্ধুর সঙ্গে বলা বলি শুরু করছে, একজন আরেকজনের সঙ্গে বলা বলি শুরু করলো। ওই মুহূর্তে একজন আরেকজনের কয়, কি ব্যাপার লোকটা যে ব্যবসা করছে, তোরা দুই নম্বরই দেখছস নি? কয় না। এই লোকটা যে নামাজ পড়ছে, তোরা নামাজের মধ্যে কোনো বেজাল করছে দেখছস নি? কয় না। এই লোকটা বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করেছে, তার মিথ্যা কথা বলতে তোরা শুনছস নি? কয় না। আরেকজনের ডাক দিয়া কয়, আমরা তো বাহিরে ভালোই দেখছি, তাইলে চলো চলো তার স্ত্রীর কাছে আমরা যাই, তার স্ত্রী হয়তো ঘরের খবরটা জানবে, তার স্ত্রীকে আমরা যাই বলবো তোমার স্বামীর এমন কোন কর্ম আসেনি যেই কর্মের কারণে আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, কবর দেওয়ার আগে সাপ পাঠাইয়া দিছে। তার স্ত্রীকে যাই আমরা জিজ্ঞাসা করি, সবাই একমত হয়েছে। এবার সবাই দৌড়াইয়া তার বাড়ির মধ্যে গেল, যাইয়া জিজ্ঞাসা করে, শোনো না, তোমার স্বামীকে কবরের মধ্যে নামাইলাম, ওই কবরের ভিতরে সাপ আমরা দেখলাম, অথচ সাপ তো কোনো আশীর্বাদের জিনিস না, সাপ তো হলো অভিশাপের ব্যাপার। তোমার স্বামীর কবরের মধ্যে আমরা সাপ দেখলাম, তোমার স্বামী এমন কোন কাজ করছেনি যেই কাজের কারণে আমার আল্লাহ কবরে নামাইবার আগে ধ্বংসাত্মক সাপ পাঠাইয়া দিছে। হাদিস শরীফের মধ্যে আছে, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামীটা বড় ভালো মানুষ ছিল, আমার নবী বলেন স্ত্রীর এই কমেন্টসের কারণে আমার আল্লাহ স্বামীর কবরকে জান্নাত বানিয়ে দেয়। আর স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি আল্লাহরে বলে আল্লাহ আমার স্বামী আমার স্ত্রীটা বড় ভালো মানুষ ছিল, আমার আল্লাহ স্বামীর এই কমেন্টসের কারণে স্ত্রী কবরটা দে শান্তির নিকেতন বানাইয়া দে। এবার স্ত্রীর কাছে যাইয়া বলতেছে, আপনি তো স্বামীর ঘর সংসার করেছেন, ঘরের ভিতরে কি আছে ঘরের মালিক কি ভালো জানে, আমরা আপনার কাছে এসেছি, আপনি তো ভালো করে জানেন আপনার স্বামী অনেক ভালো মানুষ, কিন্তু আপনার ভালো মানুষটার জন্য আমরা যখন কবর করতে গেলাম, প্রথম কবর করলাম কবরে সাপ পাইলাম, দ্বিতীয় কবর করলাম কবরে সাপ পাইলাম, তৃতীয় কবর আমরা করেছি, এরপর আমরা কবরে সাপ পেয়েছি। আপনি তার স্বামীর সংসার করেছেন, সাপ সহকারে আপনার স্বামীকে দাফন করে একটা কলঙ্কের অধ্যায় এলাকায় রচনা হয়ে গেছে। আপনি আমাদেরকে বলেন না আপনার স্বামীর জিন্দিগিতে এমন কাজ করছেনি যেই কাজের কারণে কবর দেওয়ার আগে সাপ আসতে পারি। এ যুবক ভাইরা আমার পায়ে হাত দিয়া বলে দিয়ে যায়, একদিন দিন টাইমে বলে দিয়ে যায়, আপনার অন্তর খবর কেউ যদিও না জানে, একজন জানে, জবানটা খুলে বলুন তিনি কে?
আর মায়ার সুরে কন্যা তিনি কে? হায় রে, ওই মুহূর্তে স্ত্রীর কাছে ডাক দিয়া কয়, আপনার স্বামী এমন কাজ করছেন যা আমরা জানি না, আপনি জানেন। বাহিরে তো আপনার স্বামী পুরো আল্লাহর ওলির মতো চলাফেরা করছে, কিন্তু কবরে সাপ যেহেতু নিশ্চয়ই ভিতরে কিছু ঘটনা আছে, আপনি জানেন। স্ত্রীটা তখন সত্য কথা বলছে। স্ত্রী কয়, আছে গো, আছে আছে। কই কি আছে? কই আমার স্বামীটা যে ব্যবসা করতো, আমার স্বামীর মুখের মধ্যে মধুর ভাষা ছিল, কিন্তু আমার স্বামীর একটা অভ্যাস খারাপ ছিল। আমার স্বামী যে মালগুলো ওজন দিয়ে ব্যস্ত, ওই ওজনকৃত মালের সঙ্গে কংক্রিট মিশাইয়া ওজন বাড়াইতো। এই জন্য আমার স্বামীর অভ্যাসটা ছাড়তে পারি নাই। আমার মনে হয় আমার স্বামী দুনিয়ার মানুষকে ঠকাইছে, নিজে কবরে ঠকিয়া গেছে। আল্লাহ মনে হয় এই জন্য আমার স্বামীর প্রতি বেজার হয়ে গেছে। এই জন্য আমার মাধবপুরের বাবারা, মিরপুরের বাবারা ব্যবসা করবেন ভালো কথা। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এই জন্য সুদ খাওয়া যাবে না, ব্যবসার মধ্যে কাউরে প্রতারণা করা যাবে না। যুবকের দল, ব্যবসা হালাল ব্যবসা করবেন, কিন্তু ব্যবসার মধ্যে ঠকানো যাবে না। আপনি যদি দুনিয়ায় মিজানের, আপনি যদি দুনিয়ার পাল্লার মধ্যে কাউরে কম দিয়া ঠকাইয়া দেন, আমার আল্লাহ আপনাকে মিজানের পাল্লায় ঠকাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? মায়ার সুরে কন্যা ঠিক কিনা? হ্যাঁ বন্ধুরে, ওই মুহূর্তে ওই লোকটার এলাকার বাসী মনে মনে কয়, এই তো ভালো কথা, দেখছো নি ওপরে ফিটফাট, ভিতরে কত সমস্যা, সে মানুষে ঠকাইছে, আল্লাহ তারে দুনিয়াতে দেখাইয়া নিছে। ও বন্ধু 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 রে, আপনার নবী আমার নবী বলে দিয়েছেন এই কবর বড় সাংঘাতিক একটা জায়গা। এখন আমার প্রশ্ন হলো, মাধবপুর যদি ওই ওয়াজটাকে নিয়ে আসি, দেড় হাজার বছর আগের ওয়াজ আর এখন মাধবপুরের ওয়াজের সঙ্গে মিলে যাবে। ওই লোকটা মিশাইছে মালের সঙ্গে পাথর, আর আমার মাধবপুরের মানুষ দুধের সঙ্গে পানি মিশাইয়া মানুষকে ঠকায় আসে না না? দুধের লগে পানি মিশা আসেনিও বাবা? আসেনি রে বাবা, আসে না? ভাবছে মনে করছে যে দুই কেজি দুধের লগে এক পা পানি মেরে দিছি, যদি একশো টাকা কেজি হয় পঁচিশ টাকা ভাইয়া গেছে। হায় রে বাবা পঁচিশ টাকা, আরে বাবা পঁচিশ টাকা আর কিটা করতাম? মাধবপুর তো হলে গেলে আমি চুর ধরতাম, মিরপুর গেলে ধরতারো, কুড়ি গেলে ধরতারো। যারা মানুষকে ধোকা দেয় ব্যবসার মধ্যে, এমন কিছু ফাঁকে ফাঁকে লোক আছে না, দেখবেন যায় যদি কোন যায় আমার আপেল লাগবো, কি লাগবো, আপেল যে মাপটা দিব ঠুঙ্গাটার ওজন হলো দেড়শো গ্রাম, অত বড় কার্টুনের টুকরা নিচে লাগাই রাখে, ওজন বাড়ায় রাখে। কথা কন ঠিক না বেটি? হিডা হইতো হিডা, হিডা হইতো হিডা, হ্যাঁ হইতো ভাত মিশেছে, তুমি হইতো বা নিচে দাও তোমার মুড়া ঠুঙ্গা লাগাইয়া ওজন বাড়াইয়া দিতাছে। আর আপেল যারা ব্যবসা করেন খবরদার আলগা আলাদা আপেল মাইপা দিবেন। দেখছো আর ফসা হতে এই এই ভালো কথা হয়েছে, এটা আলু ফসা হতে ফসা হতে হয় বেটা, এ ভালো কথা কইছে, এ বেটা কথা ঠিক না? বসা দে তো আলু বসা দে বস্তার ভিতরে। আই বাবার বাবা যে অবস্থা, হ্যাঁ ওতে পাথর মিশাইছে আর বাংলাদেশের সালেক কেটে দুধের সাথে পানি মিশাইছে। ইডই হিডা হিডই হিডা, হাত তুলে বলো ঠিক কিনা বলো? মানুষকে ধোকা দিবেন, নিজে ধোকাই পড়বেন। কথা কন ঠিক কিনা? আরো ধরে ঠিক কিনা? তাহলে আজকে থেকে ওয়াদা, দুধের মধ্যে পানি মিশানো যাবে। যে যত চালাকি করুক না করুক, একজনের কাছে ধরা আছে, তিনি কে? এ আল্লাহ। আলু ফসা দন যাইত না, সাবধান বলে দিলাম। ফসা দিলে দিবেন, কয়ে দিবেন যেটা ফসা নিবা নি নৌ, যাই না যদি টেহা দিয়ে দিব, হ্যাঁ তিন বা কাইটটা মুটটা ফালায়া আধা বা কাজে লাগাইব, দাম দত এইভাবে ধরতেইব। কথা কোন ঠিক না ঠিক? কত বড় ঠুঙ্গাটা কত বড় ফুর করে লাগাই দিয়া কি যে একটা চালাকি শুরু করে, আমি সব দেখি কিন্তু বলি না, বললে মাইর খাবো। মিষ্টির কাঠানো একই অবস্থা। মাছ যে বেশ আপনি দেখেননি ঘটনাটা কি? তা পানি সহকারে মাপটা মাইরা দেয়। গরুটা বেচবার আগে কি একটা খাওয়ান খাওয়ারে বাবা, বেসাবা পেটটা ফুলায়া মুলায়া কি যে চালাকি করে। হায় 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 হায়, দিনের পরে দিন আছে রে বাবা, আছে। জবাব দিতে হবে, বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে। সন্ধ্যা হলে ডাক দিলে না মরে। কইতাম নি গজলটা? আপনি কোন যে গান টান গায়ে গেছি, এই যে দেড়টা ঘন্টা চিল্লাইছি, আপনি কি মনে করেন যে কম কথা কইছি আজকে? দুনিয়ার কথা কইছি না? এখন ওয়াদা করেন না গেলে দুধ পানি মিশন যাইব। সন্ধ্যা হইল ডাক দিলে না মরে, প্রাণ বন্ধুরে। তোরা ফার্মটা আমি বুঝি, এই একটা টাইল দিয়ে আমার বেশি গাওয়ায়া পরে সকালবেলা আমার বাসটা দিতাম। এর লেগে আমাদের শুরুতে আমি সাবধানে ওয়াজ করছি, কোন আয়াত কতলা করছি ও হিসাব আছে নি? হ্যাঁ, কিন্তু এই ওয়াজটা দেখো তো, ওয়াজটা গজলটা সুন্দর। সন্ধ্যা হইলে ডাক দিলে না মরে, আমার হায়াত তো ফুরে যেতেছে, কেউ আমার সতর্ক করেন না নাই। কথা কোন ঠিক না বেটি? আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ বন্ধুরে।
আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে। তুমি জীবন তুমি মরণ, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো। আমার যুবক ভাইরা কণ্ঠ খুলে নবী খুশি হবে। তুমি মোদের আশার এ তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা। নবী চাই কি চাই না? কবরে আমার নবী শরীরে থাকার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? হাসরের মাঠে রসুল সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? जिसका कोई शान नहीं वो नबी हमारा है, मुस्तफा की आजमत का हद है ना किनारा है। নবীর মতন সৃষ্টি জগতে দ্বিতীয় আর কে? যুবক, সেই দাবি নিয়ে একটা কথা বলবো, রাখবেন? রাখবেন? এখন না বলে কি বুঝছো? রাখবেন নি ইনশাল্লাহ? কোনটা কেন? এখানে ম্যাক্সিমাম যুবক, অ্যামাইজিং ফিগার, মারহাবা জোরে গো। যুবক, আপনাদের কাছে আমার দুইটা দাবি থাকবে বিদায় বেলা। আমি কিন্তু অনেক দূরে যেতে হবে, আমি সময় নষ্ট করছি এই জন্য আমি সময় বাড়াইতেছি। মারহাবা কন। আমি আপনাদেরকে দোষতাম না, এটা আমার দোষ। মারহাবা কন। আমার সকালবেলা দশটা হেলিকপ্টারে বই থাকবো সিনের মাঠে, কলেজ মাঠে যাইতে হবে, বিছানাকান্দি, ওই জাফলং। আল্লাহ আকবার কন। ভাইরা আমার, আপনাদের কাছে দুইটা দাবি আছে আমার। দাবি তো করতেই পারি, পারি না? তো মেহমানের দাবি আপনারা রাখতেন না? এই মাধবপুরকে আমি আরেকবার এসে গেছি না আপনার মাহফিলে? মারহাবা কন্যা গেলে গে আরেকবার, আরো দুবার, আরেকবার আসতাম মনে হয়। গতবার গতটা আমারটা এর আগে একবার আসতাম, শেষ রাইতে মনে আসতাম, নিশি রাইতে কারবাসি বাজে। আর তোমরা আমি চিনিও। আস্তে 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 জিকির একটু চলবে নাকি ইনশাল্লাহ? তবে চললে চলবে বলতে আদবের সাথে আর কি, ঠিক কি না? জিকির করতে হইব, এটা লিখে দিয়ে দে ডায়েরির মধ্যে। জিকির করতে হইব, কবর ওয়াজ করতে হইব, ওয়াশ করতে হইব, সমমত আইতে হইব। এ কালা, এ কালা, লড়িস না পাগলা, লড়িস না। কবরে গেলে ঠেঙ্গা হয়ে যাবে কয়ে দিয়েছি। যতক্ষণের বয়া থাকবে এটা জান্নাতের বাগান, কথা কোন ঠিক কি না? বাড়িতে ঘুমানোর দরকার নেই, এটাই হলো জান্নাতের বাগান, ঠিক কি না বলেন? আজকে যুবকরা মোবাইল বন্ধ করে দিয়েছে, আড্ডাখানা বন্ধ করে দিয়েছে, গল্প বন্ধ করে দিয়েছে, বাড়ির ঘুম বন্ধ করে দিয়েছে, রাতের খাবার বন্ধ করে দিয়েছে। এরাই তো এই সমাজের শ্রেষ্ঠ সন্তান, কথা বলেন ঠিক?